ময়মনসিংহের পাইকারি বাজারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে চকবাজার, যার অবস্থান ময়মনসিংহ বড় মসজিদ সংলগ্ন। মূল চকবাজার মার্কেটটি তিরিশ থেকে পঁয়ত্রিশটি দোকান নিয়ে অবস্থিত। তবে চকবাজারকে কেন্দ্র করে আশেপাশে আরও অসংখ্য এক থেকে দেড়শো পাইকারি দোকান গড়ে উঠেছে। প্রতি শুক্রবার এই পাইকারি মার্কেটটি বন্ধ থাকে। বাকি দিনগুলোতে সকাল দশটায় শুরু হয়ে চলে রাত দশটা পর্যন্ত। ময়মনসিংহের তেরো থানার লোকজন এখানে পাইকারি কেনাকাটা করার জন্যে আসেন। এখানে পাইকারি ও খুচরা দুইভাবেই পণ্য বিক্রি করা হয়ে থাকে। খেলনা, কসমেটিক্স, স্টেশনারি, সুই সুতো থেকে শুরু করে বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায় এখানে। কবে থেকে এই চকবাজার চালু হয়েছেন এখানকার ব্যবসায়ীরা তা বলতে পারেন না। তবে অন্যান্য মার্কেটের তুলনায় এই মার্কেটে তুলনামূলক কম খরচে কেনাকাটা করা যায়।